আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের বাসিন্দা 32 বছরের মুন্সি সাহানি শ্বাসকষ্ট প্রবলেমের জন্য তেরা দৌড়ে আসে বিএন বোস হসপিটালে। শ্বাসকষ্টজনিত কারণে শ্বাসকষ্টজনিত কারণে দীর্ঘ সময় থাকার জন্য বাড়তে থাকে। তখন তাদের পেশেন্ট বাড়ির লোক বলেন যে ভর্তি করে নেওয়ার জন্য। ডাক্তারবাবু বলেন যে বেডও নেই, অক্সিজেন নেই। তখন তারা ভেঙে পড়েন এবং তারা ইতস্তত করেন, তারা চিল্লাচিল্লি শুরু করেন এবং তারা বলেন যে আপনারা রেফার করে দিন। তখন ডাক্তার রেফার করতেও রাজি হননি। তারপরে স্থানীয় কাউন্সিলর ফোন করে ট্রান্সফার করার অনুরোধ করেন এবং তখন ডাক্তার তাকে ট্রান্সফার করে দেয়। এত বড় একটা হসপিটাল, সাব ডিভিশনাল হসপিটাল, কেনই বা রুগীর জন্য বেড থাকবে না, কেনই বা অক্সিজেন থাকবে না?
কি হয়েছে? কখন এসছে ওইখানে? कब आ रहा है? हाँ, तो क्या हुआ?
এবং সাধারণ মানুষের যার দিকে তাকিয়ে থাকে সেই বিএন বোস হসপিটালে, বিএন বোস হসপিটালে এখনও পর্যন্ত এই পরিষেবা রয়েছে।
भर्ती नहीं हुआ? क्यों नहीं लिया? ऑक्सीजन नहीं है, इसलिए क्या किया?
আপনারাই দর্শক, আপনারাই বিচারক।
রেফার কর দিই। আসছিল ভর্তি করতে, বলছে অক্সিজেন নেই। অক্সিজেন না থাকলে বলছে এই সাগর দত্ত ভর্তি করতে ও লিখছিল না, ওয়ার্ড কমিশনার বলেছে যখন ফোন করে তারপর সাগর দত্ত লিখেছে।
কি বলছে এখানে? কি নেই বলছে?
অক্সিজেন নেই, বেড খালি নেই, না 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 থাকলে কি করে?
বেড খালি নেই, অক্সিজেন নেই।
এই আসছে তো বলছে ওই জিনিস না থাকলে তাই কি করে বাঁচবে, সেটা দেখতে হবে না। বলছে না এই কোনো সুবিধা নাই, বেড নাই, তো ইয়ে নাই।
শ্বাসকষ্ট ছিল, অনেক রকম প্রবলেম ছিল, আনা হয়েছিল বিএন বোস হাসপাতালে। আনার পরে উনি বলছেন এখানে যে আমাদের অক্সিজেন বেড নেই, অমুক নেই, তমুক নেই, সেই নেই, অ্যাডমিট করা যাবে না, আমি রেফারও করতে পারবো না। ডিউ টু আপনি রাষ্ট্রপতি থেকে ফোন করেন, একে ফোন করেন, আমি কেন ফোন, সেটা বলার পরে উনি বললেন যে ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে কাউন্সিলরকে ফোন করা হলো, বলার পরে উনি পাঠিয়ে দিলেন, বলছে যে কায়দা করে লিখলো যে এটা এইভাবে আমাদের কাছে এটা নেই। এটা হচ্ছে বর্তমান বিএন বোসের হসপিটালের অবস্থা।
এটা কেন হলো?
কেন হলো কি করে বুঝবো? উনি বলছেন, ডাক্তারবাবু বলছেন যে আপনি রাষ্ট্রপতি থেকে ফোন করেন, কাউন্সিলরকে ফোন করেন, একে ফোন করেন, তাকে ফোন করেন, আমি তো ফোন করতে যাবো না, আমি পাড়ার ছেলে, আমি পাড়ার পেশেন্ট নিয়ে এসেছি।
কেন ভর্তি হলো না পেশেন্টটা? কেন ভর্তি হলো না?
পেশেন্টটা ভর্তি হলো না, ডিউ টু হচ্ছে ওনার অক্সিজেন বেড নেই,
তাই জন্য।
তাই জন্য করেছে। উনি অক্সিজেন অ্যাভেলেবল ছিল না বলছে। তো অক্সিজেন বেডে আমরা গেলাম, দেখতে পেলাম যে বেডে যে অক্সিজেন জাগানো আছে সেগুলো লাগানো আছে, আর বলছে এক্সেস কোনো অক্সিজেন নেই। তাই I have can do it. আমি বললাম সঙ্গে সঙ্গে বললাম যে আপনারা রেফার লিখুন। বলছে আমার রেফার লেখার রাইট নেই। কেন রেফার লেখার রাইট নেই? আপনি ডাক্তার, আপনি রেফার করতেই পারেন। বলছে না আমি লিখতে পারবো না। আমি কাল পারবেন না তাহলে কি, তাহলে একে ফোন করুন, তাকে ফোন করুন। আমি আমার কাউন্সিলরকে ফোন করলাম, তখন বললো যে ঠিক আছে তাহলে এটা করুন, এইভাবে লিখে দিচ্ছি।
আপনার নাম?
আমার কি, পেশেন্ট নিয়ে চলে যাবো।